প্রথম কথা হচ্ছে, তৃণমূল কংগ্রেস যে একটা গরু পাচারকারী পার্টি, সেটা ওরা নিজেরাই বলে দিচ্ছে। কে করেছে কি না করেছে আমরা জানি না, আমরা তো আর তৃণমূলে ছিলাম না। তার মানে তৃণমূলই যে গরু পাচারকারী, তৃণমূলই যে মাল পাচারকারী, এটা তার স্পষ্ট প্রমাণ। কারণ তৃণমূলে থেকে যদি কেউ গরু পাচার করেছে তৃণমূল লোকেরা বলে, তার মানে তৃণমূল সব জেনেও কিছু করেনি। কেন করবে? কারণ গরু পাচার, মানুষ পাচার এবং অর্থ পাচার, স্মাগেলের জিনিসপত্র পাচার, নেশাদ্রব্য পাচার, এটাই তো তৃণমূলের মূল ব্যবসা। অতএব তৃণমূল যে একটা স্মাগলারদের পার্টি, পাচারকারীদের পার্টি, এই কথা এই নেতার কথায় পরিষ্কার ফুটে উঠেছে।
তিনি আরো বলছেন যে, আক্ষেপ করে বলছেন যে উত্তরবঙ্গে এখন এই মুহূর্তে বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রী দুজনেই রয়েছেন, ত্রাণ বিলি করছেন, অথচ লালগোলার যে নদী ভাঙন বা সেখানে যে সমস্যা সেদিকে কেউ তাকিয়ে দেখছেন।
না না না, মুখ্যমন্ত্রী তো শুধু পয়সা যেদিকে মুখ্যমন্ত্রী সেদিকে। ভাঙন টাঙন সমস্যাতে পয়সা অনেক পেতে দেরি হয়, অনেক কাটমানি খেতে দেরি হয়, সেই জন্য তৃণমূলেরও সবাই কোনো নজর নেই। সবচেয়ে ভালো পয়সা রোজগার হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। বন্যা হবে, মোদি পয়সা পাঠাবে, ওরা খাবে। খরা হবে, মোদি পয়সা পাঠাবে, ওরা খাবে। ঝড় হবে, মোদি পয়সা পাঠাবে, তৃণমূল খাবে। অতএব প্রাকৃতিক দুর্যোগ চায় তৃণমূল কংগ্রেস। আর যদি প্রাকৃতিক দুর্যোগ না থাকে তাহলে 100 দিনের টাকা, আবাস যোজনার টাকা, এগুলো তো আছেই, জনকল্যাণের টাকা খেয়েই তো তৃণমূলের আজকে এই অবস্থা। সেই কারণে তৃণমূল যে একটা চোরেদের পার্টি, এটা আজকে জনসমক্ষে প্রমাণ হয়ে গিয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়
রাহুল দা, লেফট ফ্রন্ট বলছে যে তারা তো শূন্য, তারপরেও নর্থ বেঙ্গল তারা চষে বেড়াচ্ছে, অথচ আপনাদের বিধায়ক বা সাংসদ মার খাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
না না না, গুন্ডা যদি গুন্ডামি করে, সাধারণ লোক তো তাতে মারই খায়। গুন্ডার সাথে গুন্ডামি তো করতে চায় না। কুকুর যদি মানুষকে কামড়ায়, তাহলে মানুষ কি কুকুরকে কামড়াতে যায়? মানুষ খুব বেশি হলে লাঠি নিয়ে উঁচিয়ে কুকুরকে তাড়ায়, ইট নিয়ে ছুঁড়ে মেরে কুকুরকে তাড়ানোর চেষ্টা করে। এই যে ডিএম অফিসে এসছি, লাঠি উঁচিয়ে কুকুরকে ভয় দেখাতে এসছি, তাই কুকুর কামড় দিয়েছে উত্তরবঙ্গে, আমরা লাঠি নিয়ে সারা বাংলায় উঁচিয়ে ঘুরতে শুরু করেছি। এটাই মানুষের কর্তব্য। অতএব কুকুরকে কামড়ানো মানুষের কাজ নয়।
চলতি মাসে রাজ্যের বিভিন্ন পৌরসভার চেয়ারম্যান বদলাটা ইঙ্গিত দিয়েছেন খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি কারণে মনে হচ্ছে?
দেখুন, সব চোর কাকে বেছে কাকে রাখবে, আর যিনি ইঙ্গিত দিয়েছেন তিনি তো হচ্ছেন বিশ্বচোর।
যে কোনো মুহূর্তে চলে যাবেন গারদের পেছনে। অতএব সেই কারণে আমি মনে করি চোর চোরকে বাঁচবে। এতে কি হবে আমরা বুঝতে পারছি। হয়তো কাটমানি কম পাচ্ছে, যে যে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানরা ঠিকমতো কাটমানি কালীঘাটে পাঠাচ্ছে না তাদের বদল হবে, আর যারা মোটা কাটমানি দিচ্ছে তারা গদিতে থেকে যাবে। অর্থাৎ কাটমানির বদল চাই হচ্ছে নির্বাচনের আগে, এ আর কিচ্ছু নয়, তৃণমূলের দুর্নীতির আরেকটা উপাদান।
তা সল্টলেক থেকে রাজস্থানের তিন ভাইয়ের খুনি গ্রেপ্তার হয়েছে, কি মনে হচ্ছে কলকাতার খুনিদের একটা?
সারা বিশ্বের যত সন্ত্রাসবাদী সবই তো এইখানে তাদের দ্বিতীয় ঠিকানা, হোমল্যান্ড। সন্ত্রাসবাদীদের হোমল্যান্ড হচ্ছে পশ্চিমবাংলা, তা প্রমাণ হয়েছে বারবার। ভারতবর্ষে যতগুলো নাশকতামূলক কাজ হয়েছে প্রত্যেকটার কানেকশন বাংলার সাথে, কলকাতার সাথে ছিল। অতএব এখন যদি সারা বিশ্বের যদি অপরাধীদের শেল্টার হচ্ছে পশ্চিমবাংলা, মমতা দেবীর রাজ্য, তাহলে সারা দেশের, সে বিহারের হোক, ঝাড়খণ্ডের হোক আর রাজস্থানের হোক, অপরাধী দেখছে পশ্চিমবাংলা হচ্ছে অপরাধীদের জন্য সেফ ল্যান্ড। অতএব সেফ ল্যান্ডে গিয়ে ল্যান্ড করো, আরামসে টিকে যাওয়া যাবে। এখানে পুলিশও কোনো অপরাধীকে ধরে না, এখানে সরকারও কোনো অপরাধীদের বিরুদ্ধে কিছু বলে না, এখানে টাকা দিলে সব ঠান্ডা। যে কারণে খুন করছে রাজস্থানে, এসে আশ্রয় নিচ্ছে এখানে, খুন করছে বিহারে, এখানে এসে আশ্রয় নিচ্ছে, সারা ভারতের অপরাধীরা এখানে আশ্রয় নিচ্ছে। অতএব যে বাংলা, সব বাংলা মাতা সারা দুনিয়াকে খাবার দিয়েছে, চাকরি দিয়েছে, বিদ্যা দিয়েছে, আশ্রয় দিয়েছে, আজকে সেই বাংলা অপরাধীদের আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে। এটাই বাংলার সবচেয়ে বড় অধঃপতন।
রাহুল দা, বলছিলাম আপনার দল তো সরকারে আছে, তা উত্তরবঙ্গের যে ঘটনা ঘটলো, এটা কি প্রাকৃতিক বিপর্যয় ঘোষণা করার জন্য দাবি রাখবেন কেন্দ্রের কাছে, আপনার সরকারের কাছে?
না না, ব্যাপার হচ্ছে আমরা তো অবশ্যই বলবো, কারণ বিপর্যয় তো ভয়ঙ্কর, উত্তরবঙ্গের বিপর্যয় ভয়ঙ্কর, মানুষের কষ্টও ভয়ঙ্কর। কিন্তু তৃণমূলের হাতে ভয়ঙ্করের সমাধান করতে যদি দেওয়া হয়, মানুষ পাবে চারানা, ওরা খাবে 75 পয়সা। সোজা হিসাব, মানুষ পাবে চারানা, তৃণমূল খাবে 75 পয়সা। সেই কারণে তৃণমূলকে বাদ দিয়ে আমরা চাই সরাসরি টাকা বন্যা কবলিত উত্তরবঙ্গের মানুষের কাছে পৌঁছাক। তার জন্যই কেন্দ্রীয় সরকারের কাছে আমরা আবেদন জানিয়েছি। আর পূর্ণ মনিটরিং করে নজর রেখে ত্রাণ কার্য চলুক, এটাই আমাদের আবেদন।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি centre, Kanchrapara.
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.